আপার প্রাইমারিতে শিক্ষক পদে চাকরি হয়ে যাবে, বিস্ফোরক অডিও ফাঁস শুভেন্দুর। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বৃহস্পতিবার দাবি করেছেন, পশ্চিমবঙ্গ সরকারের চাকরি বিক্রি এখনও খুবই সক্রিয়। তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কথিত অপরাধের একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন। অডিও ক্লিপটিতে শুভেন্দু অধিকারী টিএমসি নেতা কালীপদ পতি এবং টিএমসির একজন এজেন্ট বিজেপি নেতা দাবি করেছেন, নেতার মধ্যে কথোপকথন শেয়ার করেছেন একজন চাকরি প্রার্থী যিনি 14 লক্ষ টাকা দিয়েছিলেন সরকারি স্কুলের শিক্ষক পদে নিয়োগ পাওয়ার জন্য, তবে নিয়োগ হয়নি। যদিও তাকে আশ্বস্ত করা হয় আপার প্রাইমারিতে চাকরি হয়ে যাবে। অধিকারী দাবি করেছেন যে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি এখনও সক্রিয় এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে ইডি এবং সিবিআইকে তার পোস্টে ট্যাগ করেছেন। শুভেন্দু টুইটারে লিখেছেন, WB government jobs for sale nexus খুবই সক্রিয়। কালীপদ পতি এবং একজন ক্লায়েন্টের কথোপকথন শুনুন। টিএমসি নেতা কালীপদ পতির দাতানে মানিক ভট্টাচার্য এবং পার্থ চ্যাটার্জির এজেন্ট হিসেবে বেশ খ্যাতি রয়েছে। কথোপকথন হলো 14 লক্ষ টাকা ফেরত দেওয়ার বিষয়। একটি সরকারি স্কুলের শিক্ষক হিসেবে চাকরি পাওয়ার জন্য অগ্রিম প্রদান করা হয়েছে, যদিও শিক্ষক পদে নিয়োগ হয়নি। কালীপদ পতিকে এই বিষয়ে আশ্বস্ত করতে শোনা যায়, কিছু সময়ের মধ্যে নিয়োগের সম্ভাবনা আছে বলে দাবি করা হয়। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি একটি বাস্তবতা যা এখনও বিদ্যমান এবং জড়িত সকল অপরাধী টিএমসি পার্টির অন্তর্ভুক্ত।